উপজেলা পরিষদ নির্বাচনের এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে এখানে আপনারা জানেন তিনটি ওয়ার্ড আছে, চারটি ওয়ার্ড মিলে এখানে সমন্বয়ে এখানে এই মুহূর্তে কিন্তু ভোট কাস্ট আমরা খুবই স্লো গতি দেখছি। খাদিজা মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ে 60টা বুথ মিলে মাত্র 121টা ভোট পড়েছে। আর আদর্শ উচ্চ বিদ্যালয় বিভিন্ন বুথে 30টা, 35টা, 28টা, 22টা ভোট এরকম হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আব্দুল হক সরকার সাহেবের নিকট যাচ্ছি, আমাদের সিনিয়র সাংবাদিক, উনি আজকে ভোট পর্যবেক্ষণের দায়িত্বে আছেন ফুল টিম নিয়ে। আব্দুল হক সরকার সাহেব, আপনি তো বিভিন্ন বুথে প্রবেশ করেছেন, কেমন দেখেছেন এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের? এখানে কিন্তু একাধিক ভোট কেন্দ্র রয়েছে, অর্থাৎ ওয়ার্ড ওয়ার্ড আলাদা পৃথক করে ভবনও পৃথক করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ কবি দেলোয়ার। আসলে ভোটার সংখ্যা তো খুব কম, আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়তে পারে। তবে এই মুহূর্তে আমি আছি হোমনা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে, যেখানে এই হোমনা পৌরসভার ৪ নং ওয়ার্ডের ভোটাররা ভোট প্রয়োগ করছে। এখন আমি বিভিন্ন বুথ পর্যবেক্ষণ করে যা দেখলাম, 295টা ভোট কাস্ট হয়েছে এই পর্যন্ত। টোটাল ভোটের সংখ্যা হলো 3495 ভোট, এর মধ্যে 295 ভোট কাস্ট হয়েছে। তবে অন্য অন্য কেন্দ্রের তুলনায় এই কেন্দ্রে ভোটার সংখ্যা একটু বেশি মনে হচ্ছে, কারণ এই ওয়ার্ডটা হলো এই হোমনা প্রপার। হ্যাঁ, ৪ নম্বর ওয়ার্ডের যে ভোটার, এটা মোটামুটি সচেতন। আরেকটি বিষয় দেখলাম যে এখানে সব প্রার্থীর এজেন্টরাই এখানে উপস্থিত রয়েছে এবং ভোট খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন সবাই মিলে খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত।
এবং কি ইতিমধ্যে আমরা কিছু অপ্রীতিকর ঘটনার সংবাদ পেয়েছি, যেমন মাথাভাঙ্গা ইউনিয়নের একটি কেন্দ্রতে সকাল 9টার দিকেই ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল। এই সংবাদের তথ্য সম্পর্কে কিছু বলবেন?
তথ্য আসলে নির্বাচন তো এই টুকটাক এরকম কিছু হবেই, তবে এই সকালবেলা হওয়াতে একটু ভালো হয়েছে কি, প্রশাসনের সুনজর আসছে যাতে পরিবেশ বজায় থাকে। পরবর্তীতে আমরা সংবাদ পেয়েছি যে কিছুক্ষণের মধ্যেই সেটা আবার নর্মাল হয়েছে। যারা এই কাজগুলো করেছে তাদেরকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী সবাই মিলে তাদের প্রতিহত করেছে এবং নির্বাচন সুষ্ঠু হচ্ছে।
ধন্যবাদ। এবারে আমরা খাদিজা মেমোরিয়াল কেন্দ্রের দিকে গিয়ে যাব। ভোটারের উপস্থিতি কম, অনেকগুলো জয়েন আমার না, কেন্দ্রের ভিতরে লাইভ হবে না, হ্যাঁ বাইরে থেকে। আমরা এই মুহূর্তে খাদিজা মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের কেন্দ্রে যাব। এই এই জুয়েল ছবি তো এই তিতাস ভাই, এই তিতাস ভাই, মামার নিয়ে আপনার যান, আমি একটু লাইভ করি, আমি একটু লাইভ করি, আপনি ঢুকেন। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে এখানে কিন্তু ভোটারদের উপস্থিতি আছে, প্লাস বিভিন্ন প্রার্থীদের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। এখানে আমরা কয়েকজন ভোটারদের দেখতে পাচ্ছি, তারা কিন্তু হয়তোবা ভোট প্রদান করার জন্য আসছেন অথবা ভোট দিয়েছেন। এখানে একজন সচেতন ভোটারকে দেখতে পেলাম। আপনি কি ভোট দিয়েছেন?
জি না, আমি এখনো ভোট দেই নাই।
আপনি হোমনা কয় নম্বর ওয়ার্ডে আপনার ভোট?
4 নাম্বার।
4 নাম্বার। আপনি কেন্দ্রে এসে কি মনে হচ্ছে, কেন্দ্রের পরিস্থিতি কিরকম?
না, এখন পর্যন্ত কেন্দ্র স্বাভাবিক আছে, সুষ্ঠু নির্বাচন হচ্ছে মনে হচ্ছে। এখন দেখা যাক সামনে কি হয়।
যাই হোক, আমরা এখানে আরো অনেক ভোটারদের দেখতে পাচ্ছি। আমরা এই অনেককে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রার্থীদের প্রতিনিধিদের পক্ষে।